আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কয় সাইরা দে মা কান্দা বাসি, যে অবস্থা হয়েছে আমাদের প্রিন্স মামুনের। তো ফেসবুকে ঢোকা যায় না এই দুজনের প্রেম কাহিনী, মানে কি বলে এটারে, এই রহিম রূপবানের প্রেম কাহিনীর ছুটে ফেসবুকে ঢোকা যায় না। তো আমরা সম্ভবত সতী আখিরি জমানায় এসে পৌঁছাইছি, কারণ যেই ঘটনাগুলো আমরা চিন্তাও করি না, যে জিনিসগুলো আসলে আমরা কল্পনার বাহিরে, সেই ঘটনাগুলোই আসলে এখন অনবরত ঘটতেছে। তো মামুন ভাবছিল যে তিন চার বছর আগে যখন লায়লার সাথে পরিচয় হয়, মামুনের তো টাকা পয়সা নাই। মামুন যখন দেখলো যে না লায়লার প্রচুর টাকা পয়সা, তো মামুন চিন্তা করলো যে আমার তো বয়স কম, একটু দুই চার পাঁচ বছর ভোগ বিলাসিতা করি। তো দুই চার পাঁচ বছর ভোগ বিলাসিতা করার পর এখন মামুনের নিজেরও যখন টাকা পয়সা বাড়ি গাড়ি হয়ে গেছে, তো এখন তো আর তার কাছে লায়লার ভাল লাগে না। সে এখন চাইলেই একটা কম বয়সী মেয়ে বিয়ে করতে পারে, প্রেম করতে পারে, সব কিছু করতে পারে। তো এই জন্য কদিন পরে পরে লায়লার সাথে মারামারি করে সে হচ্ছে যে পলায়। আর লায়লা হচ্ছে এমনই ফেভিকলের আঠা যে মামুন যেখানেই পলাক যাইয়া ধরে নিয়ে আসে যে বেটা তুই একবার যেহেতু আমার জীবনে আইসস, এন্ট্রি করছস, তোরে তো আমি আর ছাড়তেছি না। কিছুদিন পরপরই হচ্ছে যে মামুন লায়লারে মানে মারপিট করে, মাইরা টাইরা কিছুদিন আগে দেখলাম যে মানে মাইরা দইরা রাস্তায় ফালায় চলে গেছে। তো ওনার চেহারা দেখলে দেখি যে ভয়ঙ্কর, এখানে ফুলছে এখানে ফুলছে, আমি তো ভাবছি চেহারার মধ্যে মনে হয় ফুরামুরা উঠছে। তো যাই হোক, উনি হচ্ছে এমনই এক ফেভিকলের আঠা যে একবার যেহেতু মামুন ভাই তরে ধরছে আর ছাড়তো না।